নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার চলে এলাম তোমাদের সামনে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে একটু কথা বলবার জন্যে। তো আজ আমাদের বিষয় দিয়েছেন আমাদের সকলের খুব প্রিয়, আমাদের শ্রদ্ধেয় সুস্মিতাদি, Susmita's Positive Vibes সুস্মিতাদি। তো সুস্মিতাদির চ্যানেলে যদি তোমরা এখনও কেউ না গিয়ে থাকো তাহলে অবশ্যই সুস্মিতাদির চ্যানেলে যেও। খুব সুন্দর একটা চ্যানেল এবং অনেক কিছু জানতে পারবে। ল অফ অ্যাট্রাকশনের ব্যাপারে সুস্মিতাদি ভিডিও করেন এবং ভীষণই উপকারী ভিডিওগুলো। তো সেই জন্য অনুরোধ রইল যে সুস্মিতাদির চ্যানেলটা একবার অন্তত হলেও ভিজিট করার। তো এটাই তো। আর দিদির দেওয়া আজকের বিষয় হচ্ছে যে ধন্যবাদ দিয়ে ছোট করো না। এই কথাটা আমরা অনেক জায়গাতেই শুনি, তো সেই ব্যাপারে কিছু বলা। তো যেটা হয় যে ধন্যবাদ তো মানে thank you বা বলা বা গ্রেটফুল থাকা কোনো কিছুর জন্য বা কারোর উপরে, সেটা যদি কেউ ভীষণ কোনো ছোট কাজ করেও আমাকে উপকার করে থাকেন সেরকমও, বা যদি কেউ অনেক বড় কাজ করে উপকার করে থাকেন সেখানেও একটা গ্রেটফুল থাকার একটা ব্যাপার থাকে, সেই ফিলিংটা থাকা উচিত। আর thank you তো অবশ্যই বলা উচিত, যে সরি বা thank you এগুলো হচ্ছে গোল্ডেন ওয়ার্ডস, এগুলো আমরা বলতেই পারি। এগুলো বললে কখনো কোনো মানুষ তো ছোট হয়ে যায় না, এগুলো বরং মানুষের মানে কি বলবো বিহেভিয়ারের পরিচয় দেয়। তো সেই জন্য বিশেষ করে সরিটাও সেরকমই, যে আমরা অনেক সময় এরকম হয় যে মানে কোনো ছোটো কারোর কাছে সরি বলবো বা কোনো কিছু মানে কোনো কারণে অনেকেই সরি বলতে চায় না, ভুল থাকলেও বলতে চায় না যে ছোট হয়ে যাওয়ার জন্যে, এরকম ব্যাপারটা নয়। আর thank you তো সবাইকে সবসময় বলা যায় এবং বলা উচিত যে আমি গ্রেটফুল তোমার কাছে, বা যাই হোক যে ফিলিংটাই আমার হচ্ছে ভেতরে ভেতরে, সেটার জন্য অবশ্যই সেই একটা এক্সপ্রেশন অবশ্যই থাকা উচিত, বা অপর দিকের মানুষটাও যাতে ফিল করে যে হ্যাঁ মানে তার মধ্যে একটা গ্র্যাটিটিউড ফিলিং আছে। তো সেই জন্যে thank you তো অবশ্যই আমরা বলে থাকি, বা আমিও ভীষণভাবে বলি thank you ওয়ার্ডটা আমি খুব ইউজ করি। আর সেই সঙ্গে সরিও, আমার সরি বলতে কখনো কোনো অসুবিধা হয় না যদি আমি নিজের ভুল বুঝতে পারি বা যদি আমি ফিল করি যে হ্যাঁ আমি ভুল করেছি। আমার একদম খুব ছোট একটা বাচ্চার কাছে সরি বলতেও আমার কোনো অসুবিধা হয় না, কারণ আমি আমার নিজের ভুলটা স্বীকার করি এবং সেটা আমি করতে পছন্দ করি এবং আমি করতে চাইও। তো সেই জন্যে এই যে ধন্যবাদ দিয়ে ছোট করবো না বা ধন্যবাদ দিয়ে ছোট করো না, এটা কখনো কখনো মনে হয় যে এমন কিছু মানে মানুষ জীবনে আসেন বা তারা এমনভাবে একটা উপকার করে দিয়ে যান যে যেখানে ধন্যবাদ শব্দটাও ভীষণভাবে ছোট পড়ে। সেখানে যেন মনে হয় যে সারা জীবনে যদি একটা মানে সারা জীবন একটা গ্র্যাটিটিউড ফিলিং রাখলেও যেন মনে হয় সেই জায়গাটা অনেকখানি মানে কম হয়ে যায়, মানে এতটাই তাদের উপরে কৃতজ্ঞতা থাকে যে কোনো শব্দ দিয়ে বলে সেটাকে আমরা পুরো করতে পারি না। তো সেই কারণে অনেক সময় আমরা বলি যে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, বা কারোর সঙ্গে হয়তো ভীষণ সুন্দর একটা সম্পর্ক, ভীষণ সুন্দর বন্ধুত্বের একটা সম্পর্ক, তো সেই জন্য তাদেরকে সবসময় ধন্যবাদ দিতে অনেক সময় মনে হয় যে এই মানুষটা আমার জন্য এতটা মানে উপকারী একটা মানুষ বা এতটা প্রয়োজন এই মানুষটাকে আমার জীবনে, যে তাকে মানে কতই বা ধন্যবাদ দেবো, মানে সে বা তারা যে এত কিছু আমার জন্য করে বা এত কিছু ভালো চিন্তা তারা করে বা তারা সবসময় আমার এত শুভচিন্তা যে তাদেরকে ধন্যবাদ দিয়ে হয়তো সবসময় সেই কৃতজ্ঞতাটা হয়তো বোঝানো যায় না। আবার অনেক সময় এরকমও হয় যে এমন সুন্দর একটা সম্পর্ক যে যেখানে হয়তো ধন্যবাদ না দিলেও চলে, যে এতটাই মনের টান বা এতটাই একটা আত্মিক একটা সম্পর্ক যে সেখানে ধন্যবাদ না দিলেও চলবে, যে সে জানে যে এই মানুষটা কতটা মানে আমার প্রতি তার কী ফিলিং, তো সেই কারণে অনেক সময় সেটা দেওয়ার প্রয়োজনও পড়ে না। তো এটাই আর কি, যে মানুষের কি বলবো, মানুষের কৃতজ্ঞতাবোধটা কখনো কখনো এত বেশি থাকে যে সেখানে ওই ধন্যবাদ দিয়ে ছোট করব না, এটা আমরা বলে থাকি যে তোমার উপরে আমি এতটা কৃতজ্ঞ বা তোমাদের উপরে আমি এতটা কৃতজ্ঞ যে ধন্যবাদ দিয়ে ছোট করব না, সম্পর্কটাকে ছোট করব না, কারণ এত সুন্দর একটা সম্পর্ক বা যে কাজটা মানে কেউ হয়তো করেছে সেটা একটুখানি ধন্যবাদ দিয়ে ছোট করার মতো নয়। তো এরকমই আমার মনে হয় আর কি। তো এরকমভাবেই বললাম, জানি না কতটা কি মানে বোঝাতে পারলাম বা বলতে পারলাম, তো এতটুকুই। যেটা মনে হয় যে মানে যে গ্রেটফুল থাকা, এটা তো ভীষণভাবে দরকার যে কোনো মানুষের কাছে, যে কোনো কাজের জন্যে, যত ছোট থেকে ছোট কাজই হোক না কেন, যে আমাকে একটুখানি উপকার করে, মানে একটুও যদি আমাকে কেউ মানে আধা গ্লাস জল দিয়েও যদি কখনো আমাকে কেউ উপকার করেছে, সেটাও আমার জন্য একটা অনেক বড় ব্যাপার। তার প্রতি আমি গ্রেটফুল থাকি এবং আমি সবসময় আমার ভেতরে একটা এই চিন্তাই থাকে যে তার জন্য যদি আমি কিছু একটু করতে পারি তাহলে আমিই নিজেকে ধন্য মনে করবো, এরকম আর কি। তো ব্যাপারটা বা ফিলিংটা আমার এরকমই থাকে। তো যাই হোক, আমি এরকমভাবেই বললাম বিষয়টা। দিদি বিষয়টা দিয়ে ঠিক মানে কি জানতে চেয়েছিল আমি মানে এক্স্যাক্টলি জানি না, তো সেই কারণে আমি এরকমভাবেই বললাম। তো যাই হোক, তোমরা যদি শোনো তাহলে জানিও। তো আজকের মতো এতটুকু রইলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।